Hello guys, আমি Deepan, welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো রাজ চক্রবর্তীর আপকামিং প্রজেক্ট বাবলির অফিসিয়াল টিজারকে নিয়ে, এবং আজকের পয়লা বৈশাখের দিনে কিন্তু এই টিজারটাকে ড্রপ করা হয়েছে এবং এখানকার মেন লিড কাস্টে কিন্তু রয়েছে my favourite Subhashree Ganguly, আবির রয়েছে এবং সৌরসেনী মৈত্রও কিন্তু আছে মেন লিড কাস্টের মধ্যে। এবং এটা কিন্তু বুদ্ধদেব গুহর যে উপন্যাস বাবলি, তার মানে তাকে কিন্তু বেস করে এই পুরো প্রজেক্টটা কিন্তু মোটামুটি তৈরি করা হচ্ছে। তো এটা কিন্তু আলটিমেটলি মুক্তি পাচ্ছে থার্টিয়েথ অফ অগস্ট দু হাজার চব্বিশে। তো কেমন হলো বাবলির অফিসিয়াল টিজার? তো সত্যি বলতে রিসেন্ট টাইমে রাজ চক্রবর্তী কিন্তু মানে মাস কাজ কিন্তু করেছে এবং তার আবার প্রলয় প্রচণ্ড কিন্তু সাকসেসফুল হয়েছে এবং সে মাস কাজের সঙ্গে সঙ্গে না ওই যে একটা লার্জ স্কেলের ফ্যামিলি ড্রামা বলি, এইরকম একটা সুন্দর প্রেমের যে গল্প, তার যে রাজ চক্রবর্তীর যে একটা সিগনেচার স্টাইল আছে, সেই স্টাইলটা না আমি বাবলির যে টিজার তার মধ্যে কিন্তু দেখতে পেলাম। এবং এখানে শুভশ্রী গাঙ্গুলিকে দেখতে ভীষণ কিন্তু মিষ্টি লাগছে আমার, মানে শুভশ্রীকে দারুণ লাগে এবং তার সেই ট্যালেন্টস থেকে স্টার্ট করে প্রত্যেকটা কাজ আমার কিন্তু দারুণ লাগে। এবং এই যে পার্টিকুলার যে ক্যারেক্টারটা, এটা না একটুখানি হেলদি, একটুখানি মোটা, এবং তারপরে না একদম লাস্টের দিকে দেখানো হচ্ছে যে সৌরসেনী হচ্ছে মৈত্রকে এবং তার অনেকটা স্লিম ফিগার, সে আবিরের প্রতি অ্যাট্রাক্ট হচ্ছে। তো গল্পটা এক্স্যাক্টলি কোন দিকে এগোবে বা কী হবে এটা আমি এখনই কিন্তু শিওর শট বলতে পারছি না। তার কারণটা হচ্ছে আমি উপন্যাসটা কিন্তু এক্স্যাক্টলি পড়িনি, বাট এটা বলছে যে এটা হয়তো এটা হতে পারে যে হয়তো শুভশ্রীর সঙ্গে আবিরের একটা সম্পর্ক এবং তার মাঝখানে হয়তো সৌরসেনী মানে যে আবিরের প্রতি হয়তো অ্যাট্রাক্ট হয়ে যাচ্ছে, এরকম কিছু একটা কিন্তু গল্প হলেও হতে পারে, যেটুকু টিজার দেখে আমি বুঝতে পারছি। এবার এখানে কিছু কিছু শট কিন্তু দুর্দান্তভাবে কিন্তু নেওয়া হয়েছে, যে গাড়ির মধ্য দিয়ে যে মানে মুখটা বার করে আছে, ওই যে পার্টিকুলার শটটা যেটা দিয়ে টিজারটা শুরু হচ্ছে, সেই শটটা কিন্তু খুব দারুণভাবে কিন্তু নেওয়া হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে মানে প্রত্যেকটা ক্যামেরার কাজ কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আমার তো দারুণ লাগলো। এবং আমি যে বললাম শুভশ্রীকে এখানে দেখতে প্রচণ্ড কিন্তু মিষ্টি লাগছে, বেশ ভাল লাগছে। এবং আবিরের তেমন খুব বেশি কিন্তু শট নেই, ম্যাক্সিমাম ফোকাসটা কিন্তু করা হয়েছে শুভশ্রীর উপরে এবং আবিরের ওই লাস্টের দিকে সুইমিং পুলে একটা শট আছে এবং তার সঙ্গে সঙ্গে সৌরসেনীরও তেমন একটা বেশি কিন্তু শট নেই। মনোক্রমে যে সমস্ত ডায়লগগুলো চলছে এবং তার সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ড স্কোরটা কিন্তু পাওয়ার প্যাক্ট হয়েছে। একটা সুন্দর প্রেমের গল্প রাজ চক্রবর্তী স্টাইলে আমরা কিন্তু দেখতে পাবো। আবার দেখা যাক কেমন হয় বাবলি, আমার তো দারুণ লাগলো এবং পয়লা বৈশাখ দারুণভাবে কিন্তু স্টার্ট হলো। তোমরা অবশ্যই কিন্তু দেখো বাবলির টিজারটা তোমার এবং তোমাদেরকে ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।